পারো না?
না।
আম্মু, তোমার জন্য গিফট, দেখো তো কে দিয়েছে।
মাম্মি,
এটা তোমার ভালো মামা দিয়েছে।
তবে কি?
আনবক্সিং করো।
ওয়াও,
দেখো কি আছে এটার মধ্যে, দেখো আম্মু দেখাই, দাঁড়াও দাঁড়াও আগে দেখাই।
ওই বার করে গুলো।
ওকে।
দেখো তো, বের করো তো,
ওয়াও
এটা কি আম্মু?
ওয়াও, এটা বাচ্চা নাকি?
সুন্দর করে বলো এটা কি?
এটা বাচ্চা নাকি?
এটা চিপস, চিপস বক্স।
বক।
হ্যাঁ, তারপরে বের করো।
আমার আম্মুটা এগুলো পেয়ে অনেক হ্যাপি। এই তো সে সবকিছু খুলে খুলে বের করছে আর দেখছে তার মামা তার জন্য কি কি পাঠিয়েছে।
তারপর দেখো আর কি আছে, দেখো খোলো। হ্যাঁ, চকলেট খোলো।
ওকে।
আমার আম্মুটা তো চকলেট পেয়ে অনেক খুশি। দেখো তো আর কি আছে আম্মু।
বেলুন,
কি এটা আম্মু?
বেলুন।
তুমি সব বেলুন এগুলো কি করতেছো? সবগুলো বের করে ফেলতেছো? আম্মু, তোমাকে এই চিপস বক্স, বেলুন, চকলেট এগুলো কে দিয়েছে বলো তো?
ভালো মামা, thank you ভালো মামা।
তোমার পছন্দ হয়েছে এগুলা? হুম, সত্যি? রিয়েলি? আম্মু, তোমার নিধি আপিকে কোনটা দিবা?
এটা নাকি এটা?
কোনটা দিবা বলো তো?
এটা।
এটা দিবা? ওকে। আর ছোটটা, ছোট বক্স, চিপস বক্স কোনটা দিবা?
আর কিছু না।
আর কিছু দিবা না?
না।
কেন? আরেকটা দাও আপিকে।
আপনি তো বাসায় এগুলো আছে তো।
আপিদের বাসায় এগুলো আছে?
হ্যাঁ।
তুমি দেখেছো?
হুম।
আপিকে বেলুন দিবা না?
আপনি যে বাসায় সব বেলুন আছে?
সব বেলুন আপিদের বাসায় আছে?
হ্যাঁ।
ও না, আপিকে দাও, আপি না তোমাকে অনেক কিছু দেয়।
No.
আমার আম্মুটা একটু একটু করে হাসছে, আবার ঢং করেও দেখাচ্ছে। মাশাআল্লাহ।
খুলতে পারো না?
না।
ট্রাই করো, চেষ্টা করো।
তুমি তাই করো, চেষ্টা করো।
তুমি করো, তুমি পারবা।
এই পারি না, আমার হাত তুমি করো।
তোমার হাত ব্যথা করতেছে?
করো তুমি তুমি।
খুলতে পারো না? এভাবে কামড়ে কামড়ে খুলে।
হ্যাঁ।
এভাবে না, টান দাও, বক্সটার উপরে ধরে টান দাও। পারো না?
না।
আমার আম্মুটা কত চেষ্টা করছে, তারপরও খুলতে পারছে না। এর মধ্যে আবার তার চুলগুলো তাকে ডিস্টার্ব করছে।
কোনটা খাবা আম্মুকে দেখাও তো, আম্মু খুলে দেব।
এটা খাবো। এটা খাবো।
এটা খাবা?
হ্যাঁ।
এটা খুলে দেব?
হ্যাঁ।
রিয়েলি খাবা তো?
রিয়েলি খাবো।
ওকে।
এটা কিন্তু আমি আগেই খুলে রেখেছিলাম।
চেষ্টা করো, টান দাও। এই তো খুলে ফেলেছে। কি পারছো? ওয়াও,
ডালটা খাও।
অনেক মজা তাই না চিপস? কেমন টেস্টি?
হ্যাঁ, ঠিক। তুমি ডালটা খাও। খাও, তুমি করে খাও। যাই যাই।
আপিকে বলতেছো ট্রাই করতে, মানে খুলতে বলতেছো? তুমি খাও, আপি পরে খাবে আপিরটা।